Olik Kolpona zero point two YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমাদের আজকের গল্প lubi nodhi। গল্পটি লেখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে আমি সুব্রত। শুরু করছি আমাদের আজকের গল্প lubi nodhi। Lubi nodhi এক কুয়াশা ঢাকা নদী, যা শহর থেকে অনেক দূরে, পাহাড় ঘেরা এক নির্জন এলাকায় সেটি অবস্থিত। লোকমুখে শোনা যায় এই নদীর গভীরে লুকিয়ে আছে অজানা রহস্য। স্থানীয় গ্রামবাসীরা রাতের নদীর কাছাকাছি যেতেও ভয় পায়, কারণ তারা বলে রাতের অন্ধকারে নদী থেকে ভেসে আসে অদ্ভুত এক কান্নার শব্দ, যা শোনা যায় কয়েক মাইল দূর অবধি। তপন এক অনুসন্ধানী সাংবাদিক, সে এই নদী সম্পর্কে অনেক কিছু শুনেছিল এবং সে সিদ্ধান্ত নিল এই নদীর রহস্য সে উদ্ঘাটন করবে। সম্প্রতি একাধিক মানুষ নিখোঁজ হয়েছে এই নদীর কাছে। পুলিশ তদন্ত করেও কোনো কিছু বার করতে পারেনি, কিন্তু তপনের কৌতূহল বেড়ে গিয়েছিল। তার বন্ধু সোমনাথ তাকে সতর্ক করেছিল, যারা এখানে গেছে তারা আর কখনো ফিরে আসেনি, তুই এই জিনিসটা নিয়ে রহস্য করিস না। তপন হেসে বলে উঠল,
সত্যিটা জানার জন্যই তো সাংবাদিকতা, রহস্য উদ্ঘাটন তো করবই আমি।
তপন একটি ব্যাকপ্যাক নিয়ে লুবি নদীর উদ্দেশ্যে রওনা হলো। দুপুরে পৌঁছানোর পর সে এখানে একটা তাঁবু গাড়ে। নদীটা দেখতে খুবই সুন্দর, কিন্তু একটা ভয়ঙ্কর পরিবেশ যেন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যা ঘনিয়ে এলে আশেপাশে পাখির ডাকও থেমে গেল। অদ্ভুত নিস্তব্ধতা চারিপাশটা ঘিরে ফেলেছে। রাত তখন দশটা। হঠাৎ নদীর গভীর থেকে আসা এক অদ্ভুত সুর শুনতে পায় তপন। মনে হচ্ছিল কেউ যেন ব্যাকুল হয়ে সাহায্যের জন্য তাকে ডাকছে। অন্ধকার নদীর দিকে তাকিয়ে সে দেখল পানির উপর ফসফরাসের মতো আলো জ্বলছে। তপন ব্যাগ থেকে টর্চ বার করে সেই আলোর উৎসটা খোঁজার চেষ্টা করল। নদীর মাঝখানে এক নারীর ছায়া দেখতে পেল সে। সেই নারীটির রূপ ছিল পরনে একটা সাদা ভেজা শাড়ি, মুখ ছিল অর্ধেক ঢাকা, আর তার অর্ধেক মুখটা ছিল পুরা, কিন্তু তার চোখগুলো ছিল ভয়ঙ্কর। এইসব দৃশ্য দেখে তপন জিজ্ঞেস করল, তুমি কে? কিন্তু নারী কোনো উত্তর দিল না। কিন্তু মুহূর্তের মধ্যে তার দেহ ধীরে ধীরে নদীর পানিতে মিশে গেল। তপনের শির দ্বারা বেয়ে ঠান্ডা ঘাম গড়িয়ে পড়তে লাগলো।
পরের দিন সকালে তপন পাশের গ্রামে এই নদী সম্পর্কে স্থানীয় লোকদের জিজ্ঞেস করল। এক বৃদ্ধ লোক তাকে বলল, lubi nodhi অভিশপ্ত। বহু বছর আগে এখানে একটা গ্রাম ছিল। গ্রামে বাস করত এক রূপা নামে একটি মেয়ে। রূপা ছিল অপূর্ব সুন্দর, কিন্তু তারও একটা কালো জগৎ ছিল। সে ছিল কালো জাদুর চর্চাকারী। একদিন গ্রামের লোকজন তাকে কালো জাদু করতে দেখে ফেলে এবং তাকে নদীর পাড়ে নিয়ে গিয়ে তাকে হত্যা করে। রূপার শেষ নিঃশ্বাসের পর থেকে এই নদীটা অদ্ভুত হয়ে ওঠে। এখানে যারাই রাত্রিবেলা যায় তারা আর কখনো ফিরে আসে না। এখানে একটা কথা প্রচলিত আছে যে এখানে নাকি রূপার আত্মা বসবাস করে। এইসব কথা শুনে তপনের মনে আরো কৌতূহল জাগতে শুরু করলো। সে মনে মনে ভাবলো, এই জিনিসটা যদি সে খবরের কাজে ব্যবহার করতে পারে তাহলে তার লাইফ সেটেল হয়ে যাবে। সে একটা রিস্ক শেষবারের মতো নিতে চাইল। সে পরের দিন রাত্রি আবারও সেই নদীর তীরে গেল এবং সেখানে যেতে সেই রূপা নামের মেয়েটি তাকে দেখা দিল এবং সেই মেয়েটি তাকে বলল, তুই এখানে কেন এসেছিলি? তোর কি আমার ভয় নেই? এখানে আমাকে অকারণে লোকজন মেরে ফেলেছে। আমি সবারই প্রতিশোধ নেব। আমি কারোর কোনোদিন ক্ষতি করিনি, তা সত্ত্বেও আমার প্রাণটা হারাতে হয়েছে। এবার আমি এক এক করে সবার প্রাণ নিয়ে ছাড়ব। তপন এই কথাগুলো শুনে ভয়ে কাঁপতে শুরু করে, কিন্তু সে আর নিজের প্রাণের রক্ষা করতে পারে না। পরদিন সকালে তার একটা ছেঁড়া হাত গ্রামের মধ্যে পাওয়া যায়। গ্রামবাসীরা তখন বুঝতে পারে রূপা তাকেও তার শিকার করে নিয়েছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্প lubi nodhi? আপনাদের সামনে আরও একটা গল্প নিয়ে হাজির হলাম, চন্দ্রমহল। গল্পটি লিখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে সুব্রত। তো শুরু হচ্ছে আমাদের আজকের গল্প চন্দ্রমহল।
রাতের বেলা শহর থেকে কিছু একটা দূরে অবস্থিত এক পুরনো বাড়ি। বাড়ির নাম ছিল চন্দ্রমহল। বহু বছর ধরে সেটি খালি পড়েছিল। মানুষ বলতো ওখানে কেউ থাকলে অদ্ভুত জিনিস ঘটে। রঞ্জন একজন লেখক, তিনি গল্প লেখার জন্য নিরিবিলি পরিবেশ খুঁজছিলেন। এক বন্ধু তার কাছে যায়। রঞ্জনবাবু এরকম একটা পরিবেশে খবর পেয়ে সেটাতে তিনি ভাড়া করেন। বন্ধুরা তাকে নিষেধ করেছিল, কিন্তু রঞ্জন এইসব জিনিসে বিশ্বাস করত না, কারণ তার প্রয়োজন ছিল একটু নিরিবিলি জায়গা।
তিনি বাড়িতে প্রথম রাতটা কাটাতেই একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন। বাড়ির এক কক্ষে একটা পুরনো কাঠের দরজা বন্ধ অবস্থায়। দরজাটির গায়ে লাল রঙের হাতের ছাপ আরো অদ্ভুত কিছু একটা লেখা ছিল। রঞ্জন দরজাটা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা একটুও নড়ল না। পরের দিন রাত্রিবেলা রঞ্জন তার ডেস্কে বসে গল্প লিখছিল। হঠাৎ এক ঠান্ডা বাতাসের ঝোঁকা এসে তার জানালার পর্দা উড়িয়ে দিল। তার মনে হলো দরজার দিক থেকে কারা যেন ফিসফিস করে কথা বলছে। তিনি আর কৌতুক সামাল দিতে পারলেন না। আবার দরজার কাছে গেলেন। এবার দরজার ফাঁক দিয়ে একটা মিহি গলার আওয়াজ শুনতে পেলেন। রঞ্জন ভয় পেয়ে পিছনে সরে এলেন। দরজাটা যেন নিজে নিজেই একটু একটু করে খুলতে শুরু করলো। ভিতরে শুধু অন্ধকার, কেবল লালচে একটা আলো দেখা যাচ্ছে। রঞ্জন কিছুটা সাহস করে দরজার ফাঁক দিয়ে দেখল, অন্ধকার ঘরের মধ্যে একটা লাল শাড়ি পরা মহিলা বসে আছে। তার মুখটা ছিল রঞ্জনের দিকেই। রঞ্জন ডাক দিয়ে বলল, কে কে আছেন এখানে? মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলেন। তার চোখের জায়গায় ছিল ফাঁকা গর্ত। রঞ্জন আতঙ্কে পিছনে ছিটকে পড়ে গেলেন। তখনই দরজাটা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল আর ঘরের বাতিগুলি জ্বলতে নিভতে লাগলো। রঞ্জন অন্ধকারের মধ্যে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজাটা যেন আরো শক্ত হয়ে আটকে গেছে। সে আর পালাতে পারছে না। একটা ঠান্ডা হাত যেন তার গলায় এসে ছুঁয়ে গেল। রঞ্জন চিৎকার করতে চাইলে গলা দিয়ে কোনো শব্দ বের করতে পারল না। তার চারপাশে এক ভৌতিক হাসির আওয়াজ গুঞ্জন করতে লাগলো। সকাল হলে স্থানীয় মানুষজন বাড়িটার বাইরে রঞ্জনের মৃতদেহ খুঁজে পেলেন। তার মুখ ছিল আতঙ্কে বিকৃত। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, সেই দরজার উপর আবার নতুন করে লাল হাতের ছাপ দেখা গেল। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প চন্দ্রমহল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।